নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আমি আজকে নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারাও দেখতে থাকুন রেসিপিটা, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমি আজকে বানাচ্ছি তন্দুরি চিকেন। তার জন্য আমি এখানে চিকেনের 4টে লেগ পিস নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। মানে দোকান থেকে কেটে দিয়েছে, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমার কাটার কাজ চলছে। তো আমি একটা ছুরির সাহায্যে এরকম করে লেগ পিসগুলোকে কেটে নেব। এরকম করে কেটে নিলে কিন্তু খুব সুন্দরভাবে মানে মশলার যে টেস্টটা সেটা কিন্তু চিকেনের ভিতরে পাওয়া যাবে, আর খুব সুন্দর করে সেদ্ধও হয়ে যাবে। তার জন্য কিন্তু এরকম আমি একদম ডিপ করে ছোট ছোট করে কেটে নেব। এতটাই ডিপ করেছি আমি যেন একদম হাড়, ভেতরের যে হাড়টা আছে সে হাড় পর্যন্ত কিন্তু আমি চিকেনগুলোকে কেটে নিয়েছি। তাহলে কি হবে, খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। আর মশলাটা ঢোকার পরে না যখন চিকেনটা খাওয়া হবে তখন কিন্তু দারুণ লাগবে। তো আমি সবগুলোকেই এরকম করে ছুরির সাহায্যে একদম ডিপ ডিপ করে কেটে নেব। আর আমি কিন্তু এটাকে অনেকক্ষণ মাখিয়ে রেখে দিয়েছি, মোটামুটি 4-5 ঘন্টা আমি এটা মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর যতক্ষণ মাখানো থাকবে ততক্ষণই কিন্তু ভালো লাগবে, কারণ কি চিকেনটা যেমন সফট হয়ে যাবে সেরকম খেতেও কিন্তু টেস্ট লাগবে। কারণ কি চিকেনের ভেতরে অলরেডি কিন্তু মশলাগুলো সব ততক্ষণের জন্য ঢুকে যাবে। বেশিক্ষণ যদি আপনারা নাও রাখতে পারবেন, চেষ্টা করবেন 2 ঘন্টা ম্যাক্সিমাম যেন রাখা যায়। 2 ঘন্টার বেশি রাখলেই ভালো হয়। তবুও দেখা যায় অনেক সময় তো আমাদের হাতে সময় থাকে না, চট করে মনে পড়লো যে খাবো, তখন চট করে একটু করে নিতে ইচ্ছা করে। তো সেই ক্ষেত্রে কি হবে, ম্যাক্সিমাম যেন 2 ঘন্টা হাতে সময় থাকে, এইরকম সময় নিয়েই এটা করবেন। আর যদি একদমই সময় হাতে না থাকে তাহলে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদমই কমিয়ে দিতে হবে, দিয়ে ঢাকা দিয়ে কিন্তু এটাকে মানে যতক্ষণ পারা যায় ততক্ষণ কিন্তু ঢাকা দিয়ে এটাকে ভাজতে হবে। তাহলে কিন্তু সুন্দরভাবে মশলাটা ঢুকবে, না হলে কিন্তু একদমই মশলা না ঢুকলে ভালো লাগবে না।
কারণ কি, এটা যেহেতু আমরা তন্দুরি চিকেন করছি, এটাতে তো ঝোল টোল কিছু মানে আমরা তো আর কোনো তরকারি রান্না করছি না যে চিকেনটা ফুটলে ঝোলটা ঢুকবে, সেটা হবে না। তো তার জন্যই যতটা সময় পারা যায় ওটাকে ম্যারিনেট করে রেখে দিলে ভালো হবে। তো কথা বলতে বলতে আমি সব চিকেনগুলো কিন্তু কেটে নিয়েছি। এবারে বাটিতে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম টক দই, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে দেবেন। আর আমি এখানে টক দইয়ের জলটা ঝরিয়ে নেইনি, কারণ কি বেশি শুকনো হয়ে গেলে ভালো লাগবে না। তারপরে যেহেতু আমি টক দইয়ের মধ্যে মশলাগুলো দেবো, তাই কিন্তু এই জলটা টেনে নেবে। তো এবারে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। আমি ওই 2 চামচ মতো লঙ্কা গুঁড়ো দিয়েছি, যাতে একটু ঝালটা বেশি হয়। আর দিয়ে দিয়েছি এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা কম করেই দিয়েছি, হলুদ গুঁড়োটা বেশি দেইনি আমি। হলুদ গুঁড়ো বেশি দিলে ভাজার সময় কিন্তু একদম কালো কালো হয়ে যাবে, ভালো লাগবে না। দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো। আর এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ একসঙ্গে বেটে নিয়েছি। 2 চামচ মতো আদা, রসুন আর পেঁয়াজের পেস্টটা দিয়ে দেব। আমি এখানে 2 চামচ পরিমাণে দিয়েছি। আমরা অনেকেই কিন্তু মনে হয় যে খাই, কিন্তু এমন কিছু হয়তো আমরা ভাবি যে কী জানি করতে পারবো কি না, কিভাবে হবে, কিভাবে করব। তো খুব সহজ পদ্ধতিতে কিন্তু এরকমভাবে বানিয়ে নিতে পারেন। দিয়ে এবারে খুব ভালো করে সব মশলাগুলোকে একসাথে মেখে নেব। আমি হাত দিয়েই মশলাটা মাখিয়ে নিচ্ছি, কারণ কি আমাকে হাত তো লাগাতেই হবে। যখন আমি চিকেনটাকে মাখাবো মশলার সঙ্গে, তখন তো চামচ দিয়ে হবে না, এটাকে হাত দিয়ে ভালো করে চিকেনের যে কাঁটাগুলো আছে সেগুলোর ভিতরে ভালো করে মাখিয়ে দিতে হবে। তার জন্য আমি প্রথম থেকেই হাত দিয়েই মশলাটাকে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মশলাটাকে মাখিয়ে নেব। মশলাটা মাখিয়ে নিয়েছি। এবার একটা একটা করে চিকেনের পিসগুলো দিয়ে খুব ভালো করে একদম যে চিকেনের কাটা অংশগুলো আছে সেগুলোর ভেতরেও কিন্তু মশলাটাকে ঢুকিয়ে দেব। এরকম পুরো মশলা ভেতরে ঢুকিয়ে ঢুকিয়ে ভালো করে মেখে নিতে হবে।
পুরোটা তো এখানে দেখাতে পারবো না, তাহলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, তার জন্য আমি পুরোটা কিন্তু দেখাইনি, ওই কোনো রকম চিকেনটা মাখা আপনাদের সঙ্গে সামনে দেখিয়েছি। তারপরেও কিন্তু আমি অনেকক্ষণ ভালো করে এটাকে মেখে নিয়েছিলাম। এরকম কাটার ভেতরে মশলাগুলোকে দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। আর বরাবরের মতন বলে লাগে, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা, আমাকে ভালোবেসে আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করে যাওয়ার জন্য। আপনারা যদি আমার পাশে না থাকতেন, না সাপোর্ট করতেন, তাহলে কিন্তু আমি কিছুই করতে পারতাম না। তাই এরকমভাবেই আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে আছি, থাকবো। তো এবার আমি সন্ধেবেলা চলে এসেছি। আমি ওটা 12টা নাগাদ মাখিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তারপরে ওই সন্ধেবেলা 8টা নাগাদ আমি কিন্তু চিকেনগুলোকে বের করে নিয়েছি। তাহলে কতক্ষণ রাখলাম বুঝতেই পারলেন। এবারে আমি কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এবারে চিকেনের পিসগুলোকে দিয়ে দিয়েছি। আর আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোয়ে রেখেছি। প্রথমে সুন্দর করে কড়াই তেল দিয়ে কড়াইটাকে একদম গরম করে নিয়েছিলাম। কড়াইটাকে একদম গরম করে নিয়ে তারপরে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে এখানে কমিয়ে দিয়েছি। দিয়ে তারপরে চিকেনের পিসগুলো এখানে দিয়ে দিলাম। আমি দুটো দুটো করে ভেজে নেব। চিকেনের পিসগুলো দিয়ে ওপর দিয়ে কিন্তু আবার যে মশলাটা আছে সেই মশলাটাকে সুন্দর করে চিকেনের ওপর থেকে দিয়ে দিয়েছি। এই দেখুন আমার একটা সাইড হয়ে গেছিলো, আমি উল্টে দিয়েছি। আবারও একটা সাইড কিন্তু উল্টে দিয়েছি। দেখুন একদম কিন্তু পুড়েও যায়নি, খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর চিকেনগুলো তো এত দারুণ মানে সেদ্ধ হয়ে গেছিলো, এত যেরকম খেতে টেস্ট হয়েছিল সেরকম কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে। কোনো রকম ভেতরে কোনো কাঁচা বা শক্ত কিন্তু কিচ্ছু ছিল না। তো এরকম করেই আমি সবগুলোই ভেজে নিয়েছি। দেখুন কি দারুণ লাগছে না দেখতে, অসাধারণ। যেরকম দেখতে হয়েছিল সেরকম খেতেও হয়েছিল। আর টেস্টটা তো বলার মতন নয়, মানে যেমন ঝাল ঝাল টক টক দারুণ। যেহেতু টক দই দিচ্ছে দেওয়া ছিল তার জন্যে কিন্তু বেশি একটু টক টকও লাগছিল, ঝাল ঝাল, মানে অসাধারণ। দেখতে পাচ্ছেন একদম হাড়ের গায়ের থেকে মাংসগুলো কিন্তু ছেড়ে এসেছে, কোনো রকম শক্ত ছিল না, দারুণ হয়েছিল খেতে। তো অবশ্যই আপনারাও কিন্তু বাড়িতে ট্রাই করবেন আর আমাকে জানাবেন আমার রেসিপিটা আপনাদের কীরকম লাগলো।
তো এই ছিল আজকে আমার ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা।